সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই অবগত আছেন যে বহুল কাঙ্ক্ষিত আমাদের সেই ঊনপঞ্চাশতম বিসিএস এর সার্কুলার হয়েছে। এটি খুবই আকর্ষণীয় একটি সার্কুলার, যদিও পদসংখ্যা খুবই কম, কিন্তু এই বিসিএস এর একটি টেকনিক রয়েছে। এটি হচ্ছে রিটার্ন কোনো পরীক্ষা নাই এই বিসিএসে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে তারা প্রিলির সিলেবাসও চেঞ্জ করেছে কিছুটা, তো আমরা সেই সিলেবাসগুলি দেখব। পাশাপাশি এই পরীক্ষায় আপনারা কীভাবে ভালো করবেন সে বিষয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। বিশেষ করে সাবজেক্টিভ যে পরীক্ষাগুলি আছে, যে যার সাবজেক্ট, সেগুলি আপনারা কীভাবে ভালো করবেন ইন ডিটেলস দেখে নিব। তার আগে পাশাপাশি আমরা এই সার্কুলারের কিছু হিডেন তথ্য রয়েছে সেগুলো পুঙ্খানুপুঙ্খ আজকে একটু বিশ্লেষণ করে দেখি। তো চলুন শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে লক্ষ্য করুন এটির পরীক্ষার মান বন্টন বিষয়ে। যেহেতু এটি বিসিএস বিসিএস, সুতরাং এই পরীক্ষার মান বন্টন দিয়েছে তারা তিনশো মার্কের, দুইশো মার্কের নেবে প্রিলি এমসিকিউ টাইপের, আর একশো মার্কের হবে মৌখিক পরীক্ষা। এখানে বলে রাখি যে মৌখিক পরীক্ষায় শুধুমাত্র একশোর ভিতরে পঞ্চাশ পেলে আপনারা পাশ করবেন। সুতরাং লিখিত পরীক্ষা যে দুইশো মার্কের রয়েছে এটি খুব গুরুত্বপূর্ণ ইস্যু আপনার জন্য। এবার লক্ষ্য করুন লিখিত পরীক্ষায় কী কী থাকবে। দুইশো মার্কের মধ্যে একশো মার্কের হচ্ছে আপনার সাবজেক্টিভ, অর্থাৎ আপনি যে সাবজেক্টে পড়াশোনা করেছেন সেই সাবজেক্ট রিলেটেড কোশ্চেন থাকবে একশো মার্কের, আর একশো মার্কের থাকবে আপনার বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, মানসিক দক্ষতা এবং গাণিতিক যুক্তি নিয়ে। এখানে বলা আছে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ, বাংলাদেশের আন্তর্জাতিক বাংলাদেশ এবং আন্তর্জাতিক মিলে চল্লিশ, মানসিক দক্ষতা দশ এবং গণিতে রয়েছে মাত্র দশ মার্ক, অর্থাৎ টোটাল একশো মার্ক। এখানে আপনার সাবজেক্টিভ আপনার একশো আর নন সাবজেক্টিভ হচ্ছে একশো, টোটাল দুইশো মার্কের। এখন এই পরীক্ষায় প্রিলি পাস করতে গেলে আপনাকে সাবজেক্টিভটা যদি খুব ভালো করেন আর বাকি সাবজেক্টগুলো আপনার অন অ্যাভারেজ পড়া আছে এবং সেগুলো রিভিশন দেন, তাহলে খুব ভালো এগিয়ে থাকবেন। যা আর ভাইবা জাস্ট একশো মার্কের মধ্যে ফিফটি পাইলেই পাস, আর যত বেশি পাবেন তত আপনার এখানে জব হওয়ার চান্স বা পসিবিলিটি বেশি, যেহেতু এখানে কোনো রিটার্ন পরীক্ষা না। এখানে একটা জিনিস আমি ক্লিয়ার করে বলি আপনাকে, এখানে যে লিখিত এমসিকিউ টাইপের পরীক্ষা হবে একশো মার্কের নন সাবজেক্টিভ, এগুলো তো হবেই। পাশাপাশি যে একশো আপনার সাবজেক্টিভ হবে সেগুলো কোশ্চেন কি বাংলায় হবে নাকি ইংরেজিতে হবে, আর এগুলোর প্রত্যেকটা সাবজেক্টের আলাদা সিলেবাস রয়েছে, সেই সিলেবাসটি তাদের ওয়েবসাইটে দিয়ে দিবে। ইতিমধ্যে হয়তো বা এখানে দেওয়া আছে, সার্কুলার দেওয়া হয়েছে, যদি না দেওয়া থাকে তাহলে তারা খুব দ্রুত এখানে পাবলিশ করবে। এখানে যেহেতু পদসংখ্যা খুবই অল্প, সুতরাং প্রত্যেকটা আপনাদের সাবজেক্ট রিলেটেড, যেমন পদার্থবিদ্যা, ভৌতবিদ্যা, তারপরে রসায়ন, আইসিটি কিংবা আপনার কৃষি বিজ্ঞান, পরিসংখ্যান সহ বিভিন্ন সাবজেক্টের কার কোনটা পোস্ট রয়েছে, কতটি পোস্ট রয়েছে, সেগুলো আপনারা তাদের ওয়েবসাইটে এই সার্কুলারটাতে খুব ভালো করে দেখে নেবেন। কারণ এখানে আপনার এই কয়টি পোস্ট রয়েছে এর উপরে আপনারা ফোকাস করবেন। আর যেহেতু এটা রিটার্ন নাই, সুতরাং বিসিএস ক্যাডার খুব ভালো একটি সুযোগ এবং ভালো একটি সক্ষম টাইম আপনাদের দ্রুত সময়ের মধ্যে এইটির প্রস্তুতি নেওয়ার জন্য।
এখানে দুটি ক্যাটাগরিতে দুটি শিক্ষা শিক্ষাগত ক্যাটাগরি, দুটিতে সর্বমোট পদসংখ্যা রয়েছে ছয়শো তিরাশি জন। এরপরে যদি আমরা লক্ষ্য করি যে বিশেষ ওদের যে আপনার ইনস্ট্রাকশনগুলো দেওয়া রয়েছে সেগুলো আপনারা একটু ভালো করে পড়ে নেবেন যে আপনার এটার বয়স সীমা কতটুকু বা কয় বছর পর্যন্ত দিতে পারবেন, আর তারপর এস এম এস কীভাবে করবেন, শুরু কিভাবে হবে, নাগরিকত্ব কী, লিঙ্গ কী, এগুলো খুবই কমন কোশ্চেন। তবে আপনারা বয়সটা খুব ভালোভাবে দেখবেন। এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে এক সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স অবশ্যই একুশ থেকে বত্রিশ বছর হতে হবে। এরপরে লক্ষ্য করুন যে কীভাবে আপনারা আপলোড করবেন, ছবির ছবি কী হবে, সিগনেচার কী হবে। এছাড়া আপনার অনলাইনে আবেদনপত্র পূরণের পদ্ধতিগুলো এক ঝলক এখানে দেখে নিতে পারেন। এগুলি খুবই কমন আবেদন পদ্ধতি, এগুলি আশা করি আপনারা পারবেন। তেমন এখানে বেশি এক্সটার্নাল বা আদার্স কোনো কিছু নাই। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই পরীক্ষাটি হওয়ার সম্ভাবনা রয়েছে অক্টোবর মাসের প্রথম সপ্তাহে, একদম ক্লিয়ার কথা বলা বলা আছে এখানে। সুতরাং পিএসসি কিন্তু ইদানিং আপনারা দেখেছেন যে ছিচল্লিশের রিটেনের ডেটটা মেনটেন করতে যাচ্ছে, সাতচল্লিশের প্রিলিরও মেনটেন করবে, ইতিমধ্যে আটচল্লিশতম পরীক্ষাও নিয়ে নিয়েছে, চুয়াল্লিশতম জাস্ট সময়ে রেজাল্ট দিয়েছে। সুতরাং এই আটচল্লিশতম যে পরীক্ষাও নিয়ে নিয়েছে অলরেডি এবং উনপঞ্চাশতম যে ডেট দিয়েছে এই ডেটটি মোটামুটি হান্ড্রেড পারসেন্ট ধরে নিয়ে আপনাদের আগাতে হবে। সুতরাং অক্টোবর মাসের যেহেতু প্রথম সপ্তাহে পরীক্ষা, আপনারা এখন আজকে হচ্ছে আপনার এটা জুলাই মাসের একুশ তারিখে, আগস্ট সেপ্টেম্বর অক্টোবর তিন মাস সময় পাবেন আপনি। জাস্ট এই তিন মাস যদি সাবজেক্টিভটা ভালো করে পড়েন আর অন অ্যাভারেজ বাকিগুলি পড়েন তাহলে আপনারা এগিয়ে থাকবেন। আর যদি কারো কোনো সাবজেক্টিভ রিলেটেড কোনো কনফিউশন থাকে কিংবা আপনারা যদি চান যে বেসিক একদম হান্ড্রেড পারসেন্ট ক্লিয়ার থাকবে, তো আমরা আপনাদের জন্য ফুল একদম আপনার সাবজেক্টিভ রিলেটেড কোর্সটি খুব ভালোভাবে কমপ্লিট করে দিতে পারবো। আপনারা যারা আমাদের এই কোর্সটি করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ইনবক্সে জানাবেন, একদম ওপেন চ্যালেঞ্জ করবো, হান্ড্রেড পার্সেন্ট আপনার বেসিক ক্লিয়ার হবে। আশা করি যেখান থেকে কোশ্চেন আসুক না কেন আপনারা উত্তর করতে পারবেন। সুতরাং এই ছিল উনপঞ্চাশতম বিসিএসের বেসিক ধারণা। আশা করি আপনারা সবাই খুব সতর্কতা এবং সাবধানতা বশত এটা পূরণ করবেন, যেহেতু বাইশ সাত থেকে শুরু, অর্থাৎ বাইশে জুলাই থেকে শুরু এবং বাইশে জুলাই আগস্টে শেষ হবে আবেদন। সুতরাং এর ভিতরে আপনারা খুব ভালো করে এবং খুব সুন্দর করে এই ফর্মগুলি ফিল আপ করে আপনারা এগিয়ে যাবেন। আশা করি এই উনপঞ্চাশতম বিসিএস হবে আপনার টার্নিং পয়েন্ট এবং এটি ভালো সুযোগ, যেহেতু শিক্ষা ক্যাডার এটি পুরোটাই বলে দিয়েছে এবং পদ সংখ্যা যদিও অল্প, কিন্তু কম্পিটিটিভটি যদি আপনি এগিয়ে থাকেন তাহলে আপনিও ক্যাডারের খাতায় নাম লেখাতে পারেন। সবাই আরেকটি তথ্য, যারা আইসিটি দিয়ে কিংবা সিএসসি সাবজেক্ট নিয়ে এই পরীক্ষাগুলি দিবেন, আপনাদের পঁচিশটা সিট রয়েছে। আপনারা আমাদের এক্সিস্টিং যে বইটি রয়েছে সেলফ সাজেশন বেসিক কম্পিউটার, এটা পড়লে একদম নাইনটি পার্সেন্ট কাভার হবে। পাশাপাশি ওদের যে নতুন করে সিলেবাসটি দিবে অ্যাডভান্স লেভেলের, যেহেতু একশো মার্কের কোশ্চেন হবে, সুতরাং আমরা আরেকটি সাপ্লিমেন্টারি বের করব। আপনারা অবশ্যই আমাদের সাথেই থাকবেন এবং এই বইটি অবশ্যই সংগ্রহ করবেন। শুভকামনা সবার জন্য।